আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, দৈনন্দিন জীবনে আমাদের সুস্থ থাকা অত্যন্ত জরুরি। কারণ সুস্থ শরীর সুস্থ মন, সুস্থ মন সুস্থ ইবাদত, সুবহানাল্লাহ। সেই জন্যে আমরা যদি সুস্থ থাকতে চাই, তাহলে আমরা কয়েকটি জিনিস করতে পারি। যেমন গাছগাছালি ডাক্তার যারা আছেন তারা বলেন, যে ব্যক্তি দৈনিক 5 কেজি পানি পান করবে, মৃত্যু ছাড়া তার কোনো রোগ হবে না, সুবহানাল্লাহ। তেমনিভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসে আসছে যে তোমরা নিয়মিত মধু এবং কালিজিরা খাবে, কেননা মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ, সুবহানাল্লাহ। তেমনিভাবে একটি দোয়ার কথা আমি আপনাদেরকে বলছি, সেটা হলো মালুমাতে আকাবির নামে কেতাবে আসছে, যে ব্যক্তি প্রত্যেক দিন ফজর নামাজের পর 11 বার দুটি নাম, সিফতি নাম আল্লাহর 11 বার পড়বে, তার গোপন অঙ্গের কোনো রোগ হবে না, সুবহানাল্লাহ। সেই দুইটি নাম হলো ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু। অনেক সময় বিশেষ করে মা বোনদের অনেক রোগ হয়ে থাকে গোপন অঙ্গে, এটা কারো কাছে বলাও মুশকিল, হ্যাঁ, বিশেষ করে ডাক্তারদের কাছেও বলা মুশকিল হয়ে যায়, শরমের ব্যাপার। এই জন্যে বিশেষ করে আমাদের মা বোনরা যেন এই দুইটি আল্লাহর সিফতি নাম ফজরের পরে 11 বার পাঠ করে থাকেন, তাহলে দেখবেন সমস্ত গোপন অঙ্গের রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন। ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু। আসলে দোয়াও লাগে, দাওয়াও লাগে। আল্লাহ পাকের কাছে দোয়াও করতে হয়, অনেক সময় দাওয়া মানে ওষুধও খেতে হয়। এটা একটা সুন্নতে রাসূল। সেই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ থাকার এই দোয়া এবং দাওয়া উভয়টা সেবন করার এবং দোয়া করার সেই আমাদেরকে রুচি আগ্রহ দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।